আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমার ছোট ছোট সোনামণিরা, ভাইয়া ও আপুরা সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো এখানে হচ্ছে গিয়ে সকালকার নাস্তা রেডি করতেছি। তো রুটিগুলা বানিয়ে রেখেছি, এখন ছেঁকে নিচ্ছি। আর রুটিগুলো এক এক করে সবগুলো কি সুন্দর করে ফুলছে। আর এই হাঁড়িটাতে চা বসিয়েছি। সবগুলা রুটি ছেঁকে নিয়ে নাস্তাটা রেডি করে নিয়েছি। তো রুটির সাথে দুইটা কলা নিয়েছি আর 2 কাপ দুধ চা নিয়েছি। মা ছেলে নাস্তা করে ছেলে মাদ্রাসাতে চলে যাবে, আর আমি এখন অন্যান্য কাজগুলা করে নিব। গ্রামের বাড়ি উঠান গাটান ঝাড়ু না দিলে কি হয়, চারিদিকে এত এত গাছপালা পাতা পড়ে ভরে যায়। তো প্রতিদিনই ঝাড়ু দিয়ে পরিষ্কার করা লাগে। বাড়ির বউ বলে কথা, এই কাজগুলা না করলে কি হয়। তো চারিদিকে এত বালু লেগে আছে টাইলসের উপরে, তো আমি এগুলা ভালো করে খুঁচিয়ে খুঁচিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি আর বলবো, গ্রামের ফলাফল এত দুষ্ট, পায়ের ভিতরে ধুলোবালু থাকে, ওগুলা নিয়ে পাড়ায়। তো আমার কাছে চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশি ভালো লাগে।
অনেক ধৈর্য ধরে আস্তে আস্তে সামনের পুরো উঠোনটা ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো চারিদিক তো পরিষ্কার করলাম, এখন রান্না বান্না করতে যাব। আর লতি রেখেছিলাম, তো লতিগুলো এখন আমি কুটে নিচ্ছি। আমাদের মা ছেলের লতি সবজিটা খুবই পছন্দ, আর আমার ছেলে তো লতি রান্না করলে খুবই পছন্দ করে খাবার খায়। তো বিশেষ করে আমার কাছে কুটতে বেশি ঝামেলা মনে হয়, লতিটা খেতে ভালো লাগে কিন্তু কুটতে মানে অসহ্য লাগে। সবগুলা লতি কেটে নিয়েছি, আর এদিক থেকে আমি অর্ধেকগুলা লতি রান্না করব আজকে, আর অর্ধেকগুলা লতি ঢিপে রেখে দিব। কারণ হচ্ছে নর্মালি রাখতে পারতাম, তো নর্মালি রাখতে গেলে দেখা যায় 2-4 দিন পরে রান্না করতে গেলে লতির এই কালারটা থাকে না। এখন যে একদম তরিতাজা সবুজ যে কালারটা আছে, নর্মালে রাখতে গেলে দেখা যায় কালো হয়ে যায় বা লালচে হয়ে যায়। এজন্য আমি ঢিপেই রাখি। ঢিপে রাখলে 2-3 দিন পরে বা এক সপ্তাহ পরে নামিয়ে রান্না করলে আপনি যেরকম রাখবেন তেমনটাই থাকবে। তো আমি এখন অর্ধেকগুলা লতি রান্না করতে নিয়ে যাচ্ছি, আর ওগুলা আমি ডিপে রেখে দিচ্ছি। ধুয়ে ভালো করে রাখতে হবে, পানিটা একটু জড়িয়ে শুকনা করে। মাটির চুলায় রান্না বসিয়েছি। শ্বশুর শাশুড়ি বলে মাটির চুলায় রান্না না করলে খাবারের স্বাদ হয় না, এজন্য মাটির চুলাতেই রান্না করতে হয় প্রতিদিন। আজকে পাঙ্গাস মাছ দিয়ে লতি রান্না করতেছি। অনেকে কালো কড়াইটা দেখে বাজে কমেন্ট করবেন না, কারণ হচ্ছে লাকড়ির চুলাতে রান্না করলে হাঁড়ি পাতিল কালো হয়ে যায়। আমরা যারা গ্রামে থাকি লাকড়ির চুলা যারা রান্না করি তারা জানি। আর গ্যাসে ভালো হাঁড়ি পাতিলগুলো ব্যবহার করি। আর এখানে হচ্ছে লাকড়ির চুলাতে রান্না করলে একটু কালো টাইপের হাঁড়ি পাতিলগুলাই ব্যবহার করি। আর সংসারে বউ বলে কথা, পুরনো জিনিসের মায়া তো ত্যাগ করতে পারি না, তাই পুরনো জিনিস আগলে রেখে ব্যবহার করি।
পুরো ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে পাশে থাকা নোটিফিকেশনে ক্লিক করে অল অপশনটি প্রেস করে দিবেন। আমি নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, তখন আপনারা সময়সূচি করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন।